কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে আমাদের চোদ্দ নম্বর ম্যাথ যেটা আছে সেটা আমরা দেখি। তো এখানে কি বলছে যে ষাট কেজি ভরের একজন নৃত্যশিল্পী দুই হাত প্রসারিত করে মিনিটে বিশ বার ঘুরতে পারেন। তিনি একটি সঙ্গীতের সাথে তাল মেলানোর চেষ্টা করছিলেন, ঠিক আছে। ক নম্বর কোশ্চেনটা হচ্ছে নৃত্যশিল্পীকে সঙ্গীতের সাথে ঐকতানিক হতে মিনিটে তিরিশ বার ঘুরতে হলে জড়তার ভ্রামকদ্বয়ের তুলনা করো, ঠিক আছে। এটা হলো ক নম্বর কোশ্চেন। আর খ নম্বর কোশ্চেন বলছে উদ্দীপকের নৃত্যশিল্পী পরিবর্তিত কৌণিক গতিশক্তি দ্বিগুণ হবে কি? উদ্দীপকের নৃত্যশিল্পীর পরিবর্তিত কৌণিক গতিশক্তি দ্বিগুণ হবে কি? বিশ্লেষণপূর্বক তোমার মতামত দাও, ঠিক আছে। এটা বোর্ডে আসা কোশ্চেন। তাহলে চলো শুরু করি। তো ক নম্বর ম্যাথটা কি বলছে আসলে দেখো, নৃত্যশিল্পীকে সঙ্গীতের সাথে ঐকতানিক হতে মিনিটে তিরিশ বার ঘুরতে হলে জড়তার ভ্রামকদ্বয়ের তুলনা করো, ঠিক আছে। আচ্ছা, তো প্রথমে সে ঘুরতেছিল কিভাবে? মিনিটে বিশ বার, ঠিক আছে। সেখান থেকে সে মিনিটে তিরিশ বারে যাবে। তো আমরা প্রথমে দ্বিতীয় যে মিনিটে যে প্রথমে বিশ বার পরে যে ত্রিশ বার করতেছিল সেই উভয় ক্ষেত্রে আমরা আসলে কৌণিক বেগটা বের করে নিই। কৌণিক বেগ বের করার ফর্মুলা কি? ওমেগা ওয়ান যদি ধরি তাহলে এখানে কি লিখতে পারবো? Two pi N divided by T, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে কি লিখবো? টু পাই এন কত? প্রথমটার ক্ষেত্রে হচ্ছে বিশ আর টি হচ্ছে মিনিটে, তার মানে কি ষাট সেকেন্ড। তাহলে এখান থেকে ওমেগা ওয়ানের মান কত আসে? Two by three pi radian per second, ঠিক আছে। এটা হলো ওমেগা ওয়ানের মান আসে। হ্যাঁ, এখন আমরা ওমেগা টু এর মানটা বের করি। Omega two is equal to কি হবে? Two pi N divided by T. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে two pi into thirty divided by sixty, তাহলে এখান থেকে কত আসে? পাই রেডিয়ান পার সেকেন্ড, ঠিক আছে, পাই রেডিয়ান পার সেকেন্ড। আচ্ছা, এখন কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? এখানে কৌণিক ভরবেগের সংরক্ষণশীল সূত্র সংরক্ষণশীলতার সূত্র অনুসারে আমরা লিখতে পারি না যে I one omega one is equal to I two omega two, আমরা এটা লিখতে পারি কিনা? আচ্ছা, এখন এখানে দেখো ওমেগা ওয়ানের মানটা আমরা পাইছি, তাহলে এখানে I one into omega one, omega ওয়ানের মান কত আসছে? Two by three pi, R I two এটার মান আসছে হচ্ছে পাই, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি এইখানে পাই এখানে পাই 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 কাটা, তাহলে এখানে কত থাকে যে I one, এই আই টুকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কি হবে? I one divided by I two, আর এই পার্টটাকে যদি পাশে নিয়ে আসি তাহলে হবে থ্রি বাই টু, ঠিক আছে, থ্রি বাই টু। তাহলে এখানে এটাকে যদি সাজায় লিখি তাহলে I one is to I two is equal to হবে থ্রি is to two, ঠিক আছে। তাহলে নৃত্যশিল্পীকে সঙ্গীতের সাথে ঐকতানিক হতে হুম মিনিটে ত্রিশ বার যদি ঘোরে তাহলে সেক্ষেত্রে জড়তার ভ্রামক দ্বয়ের তুলনা হবে কি I one is to I two হবে থ্রি is to two, ঠিক আছে। এটাই হচ্ছে প্রথম পার্টের অ্যান্সার। তাহলে চলো আমাদের দ্বিতীয় নাম্বার পার্ট খ নাম্বার পার্ট শুরু করি। আচ্ছা, খ নাম্বার কি বলছে যে উদ্দীপকের নৃত্যশিল্পী পরিবর্তিত কৌণিক গতিশক্তি দ্বিগুণ হবে কি, বিশ্লেষণপূর্বক তোর মতামত, ঠিক আছে। আমরা কৌণিক গতিশক্তির ফর্মুলাটা কি জানি যে E is equal to half into I omega square, E is equal to half into I omega square, এটা আমরা জানি। আচ্ছা, তাহলে E one divided by E two যদি আমরা করি ফার্স্টেই, তাহলে এখানে আমরা কি লিখতে পারি যে half into I one omega one square divided by half into I two omega two square, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, এখন এইখানের জাস্ট আমরা মানগুলা বসাই দিব এখন, ঠিক আছে। মানগুলা বসাইলে কি হবে, এই হাফ হাফ তো গন, এটা চলে গেল, তাহলে I one. এখন এখানে দেখো একটা শর্ট জিনিস আমরা যদি বলি I one divided by I two যদি থ্রি বাই টু হয়, ঠিক আছে, তাহলে এখান থেকে আমার আই ওয়ানের মান কত আসতেছে, three by two into I two, এটা আসতেছে। তাহলে এখানে আই ওয়ানের মানটা আমরা বসাই দিব three by two into I two into omega one, omega ওয়ানের মান আমরা কত পাইছি two by three into pi, ঠিক আছে। আচ্ছা, এখন নিচে I two, I two এর জায়গায় আমরা আই টুই রাখবো, into omega two, omega two এর মান আমরা কত পাইছি পাই, ঠিক আছে। এখন যদি টোটাল এই পোর্শনটা ক্যালকুলেশন করি, এই I two এই I two কাটা, এইটা এটা কাটা, ঠিক আছে, এই থ্রি এই থ্রি কাটা, এই টু এই টু কাটা, ঠিক আছে। আচ্ছা, এটার স্কোয়ার করা হয় নাই, এটার স্কোয়ার করতে হবে, একটু ভুল হইছে এখানে। আচ্ছা, এই যে ওমেগা ওয়ান, ওমেগা ওয়ানের মান কত টু বাই থ্রি পাই, তাহলে এটা যদি স্কোয়ার করো তাহলে কত থাকে four by nine into pi square, এটা, হ্যাঁ। আর নিচে এটা পাই ছিল, এটা যদি স্কোয়ার করো তাহলে এখানে হবে পাই স্কোয়ার, এই পাই স্কোয়ার এই পাই স্কোয়ার কাটা যাবে, ঠিক আছে। এখানে থ্রি, এখানে থাকবে থ্রি, এখানে টু, এখানে থাকবে হলো টু, ঠিক আছে। তাহলে এখানে আলটিমেটলি আমার এখানে কি দাঁড়ালো টু বাই থ্রি, ঠিক আছে। তাহলে এখন যদি আমরা E two divided by E one করি তাহলে কত হবে থ্রি বাই টু, বা এটাকে কি বলা যায় ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। তাহলে উদ্দীপকের নৃত্যশিল্পী পরিবর্তিত কৌণিক শক্তি গতিশক্তি কখনো দ্বিগুণ হবে না, ঠিক আছে, ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হবে। এটা কত হবে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হবে। তাহলে অ্যান্সার হবে কি E two is equal to one point five into E one, এটাই হবে হলো অ্যান্সার। তো এই যে এইখানে যে আমরা ম্যাথটা করলাম, এটা বরিশাল বোর্ড যেহেতু সতেরোতে আসা কোশ্চেন, এটা একটা ট্রিকি কোশ্চেন, ঠিক আছে? ট্রিকি কোশ্চেন বলতে কীরকম, যে এখানে দুইটা কনসেপ্ট কাজ করাইছে, একটা হচ্ছে কৌণিক ভরবেগের সংরক্ষণশীলতার কনসেপ্ট, আর একটা কনসেপ্ট কাজ করাইছে কৌণিক গতিশক্তির কনসেপ্ট, ঠিক আছে? তো এই গতিশক্তির কনসেপ্টগুলো একটু ক্লিয়ার থাকলে এই ম্যাথটা ভালোভাবে সলভ করতে পারবা। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা দেখি। আচ্ছা, আমাদের পরবর্তী ম্যাথটা কি বলছে যে একটি চাকার ভর দশ কেজি এবং চক্রগতির ব্যাসার্ধ যদি পয়েন্ট ফাইভ মিটার হয় তাহলে জড়তার ভ্রামক নির্ণয় করো, জড়তার ভ্রামক নির্ণয় করো, ঠিক আছে? আচ্ছা, আমরা জড়তার ভ্রামকের ফর্মুলা কিনা জানি, আই কি জানি যে I is equal to M K square, আমরা এটা জানি না? আচ্ছা, এখন দেখো এখানে এম কত দেওয়া আছে দশ, আর চক্রগতির ব্যাসার্ধ কে কত দেওয়া আছে পয়েন্ট ফাইভ, তো এটার স্কোয়ার করলে কত হয়? আলটিমেটলি এটাকে যদি তুমি অ্যান্সার করো তাহলে এখানে আসবে two point five K G metre square, ঠিক আছে? Two point five K G metre square. আচ্ছা দেখো আমাদের ষোলো নম্বর ম্যাথটা কি বলছে যে মঙ্গল গ্রহ সূর্যকে কেন্দ্র করে two point two eight into ten to the power eleven metre ব্যাসার্ধের বৃত্তাকার পথে ঘুরে ধরে নিয়ে এর কৌণিক ভরবেগ নির্ণয় করো, যেখানে মঙ্গল গ্রহের ভর কত six point four six into ten to the power twenty three K G আর আবর্তন হচ্ছে five point nine four into ten to the power seven second, ঠিক আছে? Ten to the power seven second. আচ্ছা, আমরা কি জানি যে কৌণিক ভরবেগ এল is equal to আমরা কি জানি I omega, এটা আমরা জানি I omega. আচ্ছা, এখন I is equal to কি M R square, R omega is equal to কি two pi N divided by T. আচ্ছা, এখন আলটিমেটলি আমরা এক এক করে মানগুলো বের করবো। এখানে এম কত দেওয়া আছে দেখো তো, six point four six into ten to the power twenty three K G, ঠিক আছে? Six point four six ten to the power twenty three K G. তাহলে এটা বসাই দিই আমরা এখানে six point four six into ten to the power twenty three into R, R কত, ব্যাসার্ধ বলতো কত two point two eight into ten to the power eleven metre, two point two eight into ten to the power eleven metre তার স্কোয়ার। এটা আমরা কি পেয়ে গেলাম, আই পেয়ে গেলাম। এখন যদি ওমেগার মান বের করি তাহলে টু পাই এন, আচ্ছা টু পাই এন, এখানে এই এনটা তো নাই, তাহলে এটা কিভাবে লেখা যায় টু পাই বাই টি, এটা আমরা লিখতে পারি যেটা আবর্তনকাল দেওয়া আছে। আচ্ছা, তাহলে এখান থেকে টু পাই ইন্টু আবর্তনকাল কত দেওয়া আছে five point nine four into ten to the power seven second, ঠিক ঠিক আছে। আচ্ছা, এখন এই দুইটা মান আমরা জাস্ট এখানে ইনপুট করব। সুতরাং এল is equal to কি I omega, বা আই এর ভ্যালু কত Six point four six into ten to the power twenty three into two point two eight into ten to the power eleven তার square into two pi divided by five point nine four into ten to the power seven, ঠিক আছে? তাহলে এটা ক্যালকুলেশন করলে কত দাঁড়ায়? এটা ক্যালকুলেশন করলে দাঁড়ায় হচ্ছে three point five five into ten to the power thirty nine, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো এই ম্যাথটাতে আমাদের তিনটা সূত্র কাজে লাগছে। সেটা কি সেটা কি কি সেটা হচ্ছে যে L is equal to I omega, যেটা কৌণিক ভরবেগের সূত্র, যে L is equal to I omega. এখানে I is equal to কি হচ্ছে এম আর স্কোয়ার, ঠিক আছে? I is equal to হচ্ছে এম আর স্কোয়ার, এটা formula. R omega is equal to two pi N by T বা টু পাই বাই টি, এইখানে বড় হাতে টিটা হচ্ছে আবর্তনকাল, ঠিক আছে? তারপর জাস্ট এই জায়গায় মানগুলো ইনপুট করে এখানে বসাই দিলে যেটা আসবে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের পরবর্তী ম্যাথটা দেখি। আচ্ছা দেখো এখানে কি বলছে যে একটি চাকার ভর চার কেজি এবং চক্রগতির ব্যাসার্ধ পঁচিশ সেন্টিমিটার, ঠিক আছে? এর জড়তার ভ্রামক কত? চাকাটিতে two radian per second square কৌণিক ত্বরণ সৃষ্টি করতে কত মানে টর্ক প্রয়োগ করতে হবে, কত মানে টর্ক প্রয়োগ করতে হবে, ঠিক আছে? আচ্ছা তাহলে চলো আমরা প্রথমে শুরু করি। আচ্ছা আমরা কি জানি যে I is equal to M K square, আমরা এটা জানি না? আচ্ছা এখানে এম কত দেওয়া আছে? ফোর কেজি, আর চক্রগতির ব্যাসার্ধ কত দেওয়া আছে? পঁচিশ সেন্টিমিটার, তার মানে কি পয়েন্ট টু ফাইভ মিটার তার স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা আই পেয়ে যাবো। আচ্ছা আই কত পাবো? Zero point two five K G metre square, ঠিক আছে? আচ্ছা আবার টর্ক, আমরা যদি টর্ক বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমাদের ফর্মুলা কি? Torque T tau is equal to I alpha. আচ্ছা এখানে আর ভ্যালু কত? আমরা আর ভ্যালু কত পাইছি? Point two five, point two five. আর কৌণিক ত্বরণ আলফার মান কত? Two radian per second. তাহলে এটা যদি ক্যালকুলেশন করে এখানে কত আসে? পয়েন্ট ফাইভ, এখানে একক কি হবে বলতো? নিউটন মিটার, নিউটন মিটার, ঠিক আছে? তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই দুটো জিনিসই বের করতে বলছিল। তাহলে আজকে আমরা যে তিনটা ম্যাথ করলাম সেখানে কিছু কিছু যে কনসেপ্টগুলো একটু কম কাজে লাগে সেই কম কাজে লাগে কনসেপ্টগুলোর উপরে বেস করে আমরা ম্যাথগুলো করলাম। এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু সচরাচর এগুলো সব জায়গায় দেখতে পাওয়া যায় না, ঠিক আছে? তবে বোর্ডে এগুলো থেকে অঙ্ক মোটামুটি আসে এবং এই কনসেপ্টগুলো ক্লিয়ার করা অত্যন্ত জরুরি। তাহলে ভাই এই ম্যাথগুলো একটু প্র্যাকটিস করবা। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।